তো মেহেদী ভাই, এই যে ঢাকা আসলেন এবং একটা সংক্ষিপ্ত সময় আমাদের সঙ্গে পাস করলেন, কেমন অভিজ্ঞতা হলো?
হুম,
কয়েকটা দোকানে আপনি মনে হয় গিয়েছেন মিরপুরের।
জি,
তো আপনার ফ্লাইট কবে বাই the way?
আমাদের সাত তারিখ সকালে।
সাত তারিখ। আর কি দেখা হচ্ছে আমাদের?
এইবার এই বছর আর হবে না, সামনের বছর ইনশাল্লাহ দেখা হবে।
এই বছর আর হবে না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ হায়াতে বাঁচা রাখলে হবে।
যাই হোক ইনশাল্লাহ আপনার জন্য শুভকামনা থাকলো, আপনি বারবার আমাদের মধ্যে ফিরে আসেন।
জি আল্লাহ যদি। জি জি জি,
আর দর্শক আপনার সেই গরুর তলা হাতানো খুব মিস করবে ভাই, ফিল করছেন না?
আমিও খুব ফিল করছি, গুড।
আমি ভাই ভয় পাইতেছিলাম যদি একটা মাইরা দেয়,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও।
ওই জায়গাটা ঢাল থাকে, একটা লাত্তি মারলে পিছলে পড়ে যাবেন, অনেক জায়গায় মাথা থোতা মোতা লাগে যায়,
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক
তো যাই হোক,
এরকম হয়েছে তো আমার সাথে।
সিটি হাটে যাইতে পারলেন না, এটার জন্য খুব খারাপ লাগছে আলটিমেটলি।
ঠিক। হ্যাঁ, আমারও আমারও খারাপ লাগছে, কারণ আমি ছিলাম তখন কক্সবাজার গেছিলাম বেড়াইতে।
আচ্ছা
এইবারই একটু বেশি ছুটি নিয়ে আসাতে আমি এবার উড়াধুরা যেখানে ইচ্ছা ওখানে গেছি। তো এবার
আচ্ছা মেহেদী ভাই, আমি একটু এদিক এদিকে ঘুরাই এবং আপনাদের জন্য সুবিধা হবে।
তো এইবার আকরাম ভাইয়ের সাথে পরিচয় হওয়াতে আরেকটু ভালো অভিজ্ঞতা হয়েছে আমার, যে অন্তত ছোট সময় খালি গরু কিনতেই যেতাম, কিন্তু এবার একেবারে পিওরলি
তো জি আচ্ছা,
আজকে একটু যান, আজকে একটু যান
সব। হ্যাঁ, আজকে আজকে কোথায় যাবেন?
হাটে গাবতলী
গাবতলী? না, আজকে আর যাবো না, আজকে আর যাইতে পারবো না, যাইতে পারবো না আসলে অ্যাকচুয়ালি রাতে এক
যাবে না। ও আচ্ছা যাবে।
তো ভাই আমরা ভিডিও করি, বিভিন্ন দোকানে ভিডিও করি, আপনি হয়তো ভিডিও সবারটাই দেখেন।
জায়গায় যাবো। জি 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 জি
তো আমি আসলে এমনভাবে ভিডিও করি যেখানে যে যেটা পাই সেটা তুলে ধরার চেষ্টা করি। আকরাম ভাইয়ের ভিডিওর ভলিউম আমার বেশি হয়, দর্শক ওনাকে অনেক বেশি পছন্দ করে এবং আমারও বাসার কাছাকাছি হয়।
জি জি হ্যাঁ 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 জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টু বি ফ্র্যাঙ্ক, একজন মানুষ হিসাবে আকরাম ভাইকে আপনি কেমন চোখে দেখেন এবং ওনার জন্য সৎ কোনো পরামর্শ, কারণ ওনার হাই প্রাইস নিয়ে একটা মার্কেটে কন্ট্রাডিকশন আছে এবং আমিও এটা চাই যে উনি যদি পারেন ডেফিনেটলি ডেফিনেটলি মাংসের দামটাকে একটা কমের মধ্যে আনার জন্য।
ও জি জি
আপনি যদিও বাইরে থাকেন, আপনার কাছে হয়তো সেভাবে ম্যাটার করবে না, তবুও কোনো পরামর্শ আপনার কাছে চাচ্ছি যে কিভাবে আকরাম ভাই প্রাইসটাও কিছুটা মিনিমাইজ করে নিয়ে আসতে পারেন ওনার ব্যবসার মার্জিনটা রেখে এবং জনগণও যেন একটু ভালো মাংস পায় কম দামে, এটার কোনো মানে পরামর্শ আপনার কাছে আছে কিনা আকরাম ভাইয়ের জন্য?
জি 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 না, তবুও সবার জন্য, সবার জন্য হ্যাঁ মানে আকরাম ভাই তো এখানে কিনে আনেন এবং কেটে
জি
আপনি নেবেন?
পরিশ্রম করে তারপরে বিক্রি করেন।
জি
বিক্রি করার পরে উনি বুঝতে পারেন যে এখানে প্রফিট হবে কি হবে না।
আচ্ছা
কিন্তু যাদের কাছ থেকে কিনেন
ঠিক আছে
জি
ওরা তো দেখছি বাজারে আকরাম ভাইয়ের মাথাটা নষ্ট করে দেয়।
আচ্ছা
এক মনের জায়গায় বলে পাঁচ মন, তিন মনের গরু বলে সাড়ে পাঁচ মন।
আচ্ছা
তা এইভাবে তো আকরাম ভাই যদি ওভাবে কিনতে পারে, কেনাটার উপরেই সব, তো বিজনেস তো কেনাটার উপরেই সব।
জি
তো আকরাম ভাই যদি ভালোভাবে কিনতে পারে, কিন্তু কেনাটা এত সহজ না, এত সহজ না।
ভাই, ভালো জিনিস। হ্যাঁ না তো সহজ না, ভালো জিনিস।
আকরাম ভাই যাদের কাছে কিনে তারাও তো আরেকজনের কাছে কিনে আনে, বা খামারিদেরও খরচ বেড়ে গেছে এখন, সব দিক দিয়ে মিলিয়ে।
কোরবানটা একটা দেন, পান্না ভাইয়ের ফুলাটা
হুম
জি
আমার চেপেছে বা এক লাখ বারো হাজার পাঁচশো, আড়াই হাজার টাকার টাকা দেওয়া আছে।
জি হ্যাঁ হ্যাঁ
তাহলে এখান থেকে এখানে চা খাচ্ছি, রোডের ওই পার গরু আছে।
ও হ্যাঁ, ওটা দেখছি আঠারো হাজার পরে বিক্রি করছে, এক লাখ আঠারো হাজার বিক্রি করছে।
হ্যাঁ আঠারো হাজার বেশি।
দেখেন কম্পিটিশন কতটুকু কম্পিটিশন,
কি পড়লি মাল, টাকাটা দিয়ে দিছিলাম
জি তো
কতটুকু কম্পিটিশন।
আপনার সামনে না ভাই, টাকাটা দিয়ে
জি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিছিলাম।
জি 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 ওটা ভিডিও তো ছিল।
হ্যাঁ হ্যাঁ যে কতটুকু কম্পিটিশন।
তারপরও আকরাম ভাইয়ের গরু কেনা আপনি দেখেছেন, সরাসরি দেখেছেন।
জি জি জি।
অনেকেই বলেন যে হুটহাট উনি দাম দিয়ে দেন এবং হ্যাঁ
না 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 না, আকরাম ভাই বুঝে এগুলা, এগুলা বুঝে। সবাই কি মানে এটা কি ইয়ে আছে নাকি?
আমার টার্গেট করা আছে, হুটহাট কি দেবো, হুটহাট ভালো ভালো মাল হলে আমি হুটহাট আরো আগে দেবো।
আকরাম ভাই তো গরুটা দেখলেই বুঝে কতটুকু ওজন হবে। তো ওইভাবে ডাইরেক্টলি এটাই আকরাম ভাই, যে উনি এক চোখে দেখেই বুঝে ফেলে যে গরুটা কতটুকু ওজন হবে, কতটুকু দাম দিতে পারবে। উনি এত ঘষাঘষি করেন না। এইটাই এইটাই আকরাম ভাই।
এটাই আকরাম ভাই।
ওই যে পান্না পান্না মামুর গরু রে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি
এক লাখ উনত্রিশ দিয়ে একত্রিশ ছেলে রে, বললাম না গোটা ভালো।
জি
আর বাজি লাগে বলছিলাম না, ও নাসিম তো জিজ্ঞাসা গোস কত হয়েছে ওজন?
হ্যাঁ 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 হ্যাঁ,
ভালো হয়েছে।
হ্যাঁ চার মন হয়েছে পুরো পাক্কা।
যে একটা দাম বলে দুইটা দাম বলে শেষ, দিলে দিবে না দিলে নেই।
তো আপনিও তো গাবতলী হাটে বলছেন যে আকরাম ভাই আপনি বেশি দাম দিয়ে দিলেন, এটা কি ঝুন মারছিলেন নাকি সত্যি সত্যি বলছিলেন?
হ্যাঁ না না ঝুন মারছিলাম, হ্যাঁ ঝুন মারছে।
এটা একটু ঝুন মারছিলাম, শিখছি মানে সবার কাছ থেকে।
উনি থাকলে উনি থাকলে আমার ফায়দা হতো।
তাই না?
হ্যাঁ উনি যদি থাকতো আমার, আমি যদি থাকলে তো
মানে আমি একটু শিখছি, আচ্ছা মারে দেখি
ব্যাপারীরা পর্যন্ত আপনাকে, গাবতলীর ব্যাপারীরা বলছে যে আপনি সিটি হাটে চলেন, আমাদের গরু কিনে দিবেন, তাহলে কি ঝুনটা আপনি মারছেন?
মনে
তো যাই হোক, আকরাম ভাইয়ের জন্য বিজনেসের জন্য কোনো পরামর্শ আছে কিনা মেহেদী ভাই?
ও এটা তো এনজয়।
এদিকে
কিসে
মানে ওভারঅল ওভারঅল ওনার বিজনেস ডেভেলপমেন্টের জন্য,
সাথে ছবি খারাপ।
বিজনেস ডেভেলপমেন্টে?
একেবারে দোকান এনভায়রনমেন্ট থেকে শুরু করে ওনার
হ্যাঁ দাঁড়া, না
হ্যাঁ
জন্য কোনো মতামত?
এনভায়রনমেন্টটা ঠিকই আছে, আর একটু ক্লিন হলে বোধহয় একটু ভালো হয়।
হ্যাঁ ক্লিন করবো,
আচ্ছা
বাট এই আকরাম ভাই ঠিক আছে, এখানে সবকিছুই ঠিক আছে, কারণ যেই পরিবেশ বাংলাদেশে সবকিছু মিলিয়ে আকরাম ভাই ঠিকই আছে। আর আকরাম ভাই যে কোয়ালিটি অফ মিট, মানে মানে গুড কোয়ালিটির মাংস যেটা, এটা যদি আকরাম ভাই নশো করে তাও দেখবেন এরকমই ভিড় থাকবে।
জি, এই কথাটার প্রসঙ্গেই আসি। অনেকেই বলেন যে উনি যে হাই
হ্যাঁ হ্যাঁ
কাস্টমার নিজে বলে
প্রাইসে সেল করেন, এটার প্রভাবটা টোটাল বাংলাদেশের মিট মার্কেটে পড়ে যাচ্ছে এবং ওনাকে এক ধরনের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ ফালতু, সব ফালতু কথা।
হ্যাঁ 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 না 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 না।
একটা ব্লেম দেওয়া হচ্ছে, একটা এলিগেশন, একটা সিন্ডিকেশন, এরকম কিছু বলা হচ্ছে।
আর যারা কিনবে, সত্যি কথা যে যারা মাংস
আসলে জি
ও ভাই আপনি ওনা, হ্যাঁ
কিনবে, বা দাঁড়াও, যারা মাংস কিনবে ওরা তো মাংস কিনে নিয়ে খেয়েই বুঝে ফেলবে যে কোন কোন মাংসতে পানি দেওয়া ছিল আগে আর কোন মাংসতে পানি দেওয়া নাই।
জি
আকরাম ভাইয়ের সাথে এসে বুঝতে পারলাম যে যখন আমরা বাজার থেকে মাংস কিনে নিই, রান্নার পরে খাওয়ার সময় যে মাংসটা একটু গন্ধ করে, এই মাংসটা বুঝে এখন বুঝতে পারি যে এটার ভিতরে পানি দেওয়া ছিল।
জি
কারণ মাংসের ভিতরে পানি দিলেই এটা আস্তে আস্তে পচতে শুরু করে, যেটা আমরা দেখি না। কিন্তু রান্নার পরে একটা গন্ধ বেরোবে।
আচ্ছা,
কিন্তু আকরাম ভাইয়ের মাংস নিয়ে আপনি দুদিন ফ্রিজে রেখে দেন, নর্মাল রান্না করেন, গন্ধ করবে না। ব্যাপারটা হলো এরকম। তো আকরাম ভাইয়ের মাংস যারা নেয় বা আমি নেই, তখন আমার কোনো চিন্তা করতে হয় না যে মাংসটা পরে গন্ধ করবে বা ইয়ে করবে। কিন্তু আপনি দেখবেন খাসি কিনেন বা গরু কিনেন, যেটাই কিনেন, গন্ধ করলেই বুঝবেন যে এটার ভিতরে পানি দেওয়া ছিল।
তাই না?
হ্যাঁ, ভিতরে ভিতরে পচে গেছে একটু, এটা আমরা দেখতে পারি না খালি চোখে, কিন্তু অটোমেটিকলি তাই হয়।
এবার তো নিশ্চয়ই মাংস নিয়েছেন ইউকে যে, কি আকরাম ভাইয়ের গরুর মাংস মিস করা হবে কিনা?
জি অবশ্যই, আমি তো সবসময় গরুর মাংস পছন্দ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দেখেন না সাইজ হয়েছে কি, তো এই আর কি, গরুর মাংস তো ওইগুলা আছেই সবার ভালো। তা আকরাম ভাই আবার আবার যদি আকরাম ভাই ওইভাবে কিনতে পারে তো উনি তো দাম কমিয়ে দিবে, এটাই স্বাভাবিক।
আর আপনি বাজার ভাই, আর আমি বাজার গেলে সবচেয়ে ভালো গরুটা আমি খুঁজি, যেটা খাইতে টেস্ট হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টেস্ট হয়।
দেন বকনা নিলে বগনা হলে চাপা একটা খুঁজে আমি, ওটা একটা গ্রান আছে, গোষ্ঠীর টেস্ট আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর জি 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 আচ্ছা, ভালো থাকবে। আর আমি দেখছি যে আকরাম ভাই যখন অর্ডার থাকে তখনই বকনা কিনে, আদারওয়াইজ সবসময় শাড়ি কিনে।
ওই কালকে পরশু দিন একটা বগনা মুছ দিছি, আমিও বগনা মুছ খাইলাম, তাড়াতাড়ি খুব মজা লাগছো,
জি
হ্যাঁ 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 হ্যাঁ
বগনা মুছ খাইছে বুঝছেন। আর কিন্তু একটা কাস্টমার আমার শয়তান শয়তানি করলো কি, ও তিরিশ কেজি হাড্ডি ছাড়া রাখাইছে, মানে চিটার বাট পারে, চিটার বাট
জি
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
চিটার বাট পাড়া। আমি সকাল সকাল উঠাই রেখে দিয়েছিলাম, পরে ফোন দিয়ে হ্যাঁ আসতেছি, হ্যাঁ আমার লোক, আপনি লোক পাঠান, আমি লোকের টাকা দিয়ে দেবো, বাটপারি করতো
জি ও হ্যাঁ
আসে নাই।
না। পরে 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 বেচলাম, বেচে গেলাম সন্ধ্যার সময় করলাম পাঁচটার পর দেরে আসে না, আসবো না, বাট পারবো এরকম কাম করলো।
হ্যাঁ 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 দেরি হয়ে গেছে, আসবে না না মাঝে মাঝে করে তো মাঝে।
ফ্রিজে রাখলে ঠান্ডা হয়ে যায় না, মানুষ একটা খারাপ খারাপ পাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আবার জুসের কালারটা ভালো ছিল, জুসের মুসের কালার ভালো ছিল, সাদা কাটছিল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মেহেদী ভাই, একেবারে বাংলাদেশে এসে আপনি মোটামুটি লো প্রাইস মিট এবং একেবারে এক্সট্রিম হাই প্রাইস মিটেও দুইটাই চোখে চোখে মোটামুটি দেখলেন।
জি জি
একজন ক্রেতা হিসাবে কোনো ওপিনিয়ন আছে কিনা যে এনাদেরও দাম কমানো উচিত, ওনাদেরও মান বাড়ানো উচিত, এরকম কোনো কম্বিনেশন আপনি চিন্তা করছেন কিনা?
ব্যাপারটা যে এরকম যে আমাদের বুঝে শুনে ভালো মাংসটা কেনা উচিত, কারণ আমাদের আশেপাশে যে অন্যান্য ব্যবসায়ীরা আছে
উচিত।
জি
তো সবাই তো আর একরকম না, মানুষ টু মানুষ ডিফারেন্ট আছে। কেউ আছে যে মানে না করলেও চলে কিন্তু ইচ্ছা করে করবে, এইটাই এইটাই সে এরকম যে বুঝে শুনে দেখে কেনাটাই
জি আচ্ছা,
আমার বলা মা, তুমি তো খাটনি করে টাকা নিবা, সৎ পথে নাও, কি দরকার আছে ভেজাল করে?
বেটার। কি হ্যাঁ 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 ঠিক ঠিক, এটা ঠিক ঠিক বলছে আকরাম ভাই যে কেউ সৎ পথে থাকতে চায়, কেউ থাকতে চায় না।
আমি আমি টু বি ফ্র্যাঙ্ক মেহেদী ভাই, গতকালকে অনেক দোকানে গিয়েছি এবং ম্যাক্সিমাম জায়গাগুলোতে আমি মোটামুটি শবে বরাতের বাজার উপলক্ষে আটশো থেকে আটশো বিশ, কিছু কিছু জায়গায় আবার আটশো পঞ্চাশ টাকাও পেয়েছি।
হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ
ওটা রেশিওটা কম। আকরাম ভাই গতকালকে আটশো পঞ্চাশ টাকা বিক্রি করেছেন।
ওই কেটা পেয়ারা
তো আকরাম ভাই বলছিলেন যে ওনার মতো ক্লিনলেস কেউ করে না, এই কারণে ওনার মাংসের দাম বেশি।
না আসলেই করে না কিন্তু।
তবুও কি আপনি মনে করেন যে ওনাকে আরেকটু ফ্লেক্সিবল হওয়া উচিত,
টাকা ধুয়ালে
না, ফ্লেক্সিবল কিভাবে হবে?
বিশেষ করে গরুর?
দেখেন কয়টা স্টাফ, এদের প্রতিদিন বেতন দিতে হয়, দোকানের ভাড়া আছে, ইলেকট্রিসিটি আছে, তার নিজের বেতন আছে, সেই বেতন তো বোধহয় হিসাব করে না উনি, কিন্তু তার বেতনটা কিন্তু হিসাব করা উচিত
জি
কালকে হবে, কালকে হবে
যে প্রতিদিন সে যে আটটা গরু কাটলে, আপনি চিন্তা করেন একটা গরু কাটলে কোরবানির সময় পরের দিন দুই দিন প্যারাসিটামল খাইতে হয় আমাদের, আর উনি একদিনে নয় গরু কাটে ফেলছে, এক মহিষ আট গরু।
কুরবানি।
জি
আটটা করে একটা মহিষ, হ্যাঁ
তা আপনি বলেন, হ্যাঁ চিন্তা করে দেখেন, তা উনার যে এই যে এগুলা তিনজন লাগবে প্রতিদিন মালিশ করে দিতে, তো উনার তো একটা বেতন আছে না, কিন্তু ওইটাই উনি ক্যালকুলেশন করেন না।
আচ্ছা জি
দুইটা বিয়া করতে হবে ভাই, একটা একটা মেসেজ করতে পারে, একটা মেসেজ করতে পারে না,
না না না, বিয়ে করলেও কাজ ওই কাজ হইব না, বিয়ে করলে আপনার ওই কাজ করবে না, বিয়ে করলে আপনার হাত ব্যথা হয়েছে উনার টিপতে টিপতে।
ইয়া আল্লাহ, কি দিয়ে দিল মেহেদী ভাই।
একজন পারে না।
পারে না,
আল্লাহ।
তো হ্যাঁ, তো ওই
না।
তো যাই হোক,
আর কি।
আল্লাহ,
তো আকরাম ভাই, মেহেদী ভাই তো চলে যাচ্ছে, মিস করবেন কিনা?
জি জি
হ্যাঁ অনেক মিস করো ভাই আপনাকে।
হ্যাঁ
জি জি, আপনিও খুব ভালো মানুষ। জি
হ্যাঁ অনেক ভালো মানুষ উনি, ভালো অনেক আসলে।
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ, ভালোই লাগলো। আমি একটু হ্যান্ডশেক করে নেই আপনার সঙ্গে মেহেদী ভাই।
জি জি জি, খুব ভালো লাগলো।
টু বি অনেস্ট যে আমি আপনাকে সত্যি সত্যি মিস করবো।
জি জি
আপনি একজন একটা একজন গুড সোল।
জি,
ফোন দিবেন না আপনাদেরকে ফোন দিয়ে খোঁজ খবর নেবেন?
ইনশাল্লাহ।
এটা সাবিদা সাবিদা ভাই মেজি ভাইয়ের সাথে একটা ফটো হোক।
তো মেহেদী ভাইয়ের সাথে ফটো সেশন হবে, আমরা একটু এই পাশটাতে আসি।
হ্যাঁ আসেন আসেন, এই ভাই আসেন।
শেষ মুহূর্তে আহ সবাই দাঁড়িয়ে যাবেন ছবি তোলার জন্য, এবং এটা একটা স্মৃতি আসলে,
ভাই বেড়া চলে ইংল্যান্ড।
হ্যাঁ হ্যাঁ
আমার আরেক ভাই আছে, উনিও ফোন দেয় ইংল্যান্ড থেকে, না এই
তাই না?
হ্যাঁ, আমেরিকা থেকে, আমি জানি না।
আমেরিকা
আপনার অনেক ভাইয়ের সালাম আমি
ভাই।
হ্যাঁ জি, এই তান,
পৌঁছাইতে পারি না সময় স্বল্পতার কারণে। তানভীর চাচা আপনি একটু চলে আসেন। তো সবাই ইনশাল্লাহ এখন ফটো সেশন করবেন এবং মেহেদী ভাইয়ের জন্য শুভকামনা থাকবে, উনি যেন যে ওইখানেই আসবো।
হ্যাঁ জি, আপনার জন্য শুভকামনা থাকবে। জি জি,
আর জি ভাই ধন্যবাদ। তো সবার জন্য শুভকামনা থাকবে। একটু এদিকে চলে আসলে মনে হয় ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ ভালো, ঠিক ঠিক, হ্যাঁ
এই যে একটা স্ট্যাচুও বানিয়েছেন এখানে। তো দর্শক আমরা যে ভিডিওটা, সেই ভিডিওটা মেহেদী ভাইয়ের সঙ্গে আজকে করছিলাম হচ্ছে চার ফেব্রুয়ারি বুধবার দুই হাজার ছাব্বিশ তারিখে, শবেবরাতের ঠিক পরদিনই আকরাম ভাইয়ের দোকানে কিন্তু আজকে তিনটি গরু বিক্রি করা হয়েছিল এবং একেবারে শেষ মুহূর্তে কিন্তু আমরা ছিলাম।
নিচে থাকি, আমি নিচে থাকি। আচ্ছা
তো মেহেদী ভাই সহ দোকানের যারা আছেন সবার জন্য শুভকামনা থাকলো। বিদায় নিচ্ছি।
জি, আপনার জন্য মামুন ভাই, আপনার জন্য শুভকামনা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি
ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আল্লাহ নাম নিতে থাকেন।
থাকবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ নিতে থাকেন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ।